আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের সামনে টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের সিকিউ সমাধানের আরও একটি বিশেষ পর্বে। সো আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এবং আমাদের এই প্রচেষ্টা কিন্তু মূলত তোমাদেরকে কেমিস্ট্রিতে যেন তোমরা ভালো করতে পারো, কেমিস্ট্রিতে যেন তোমাদের ফলাফলটা আগের থেকে যেন আরও ভালো হয়, সেই জন্য আসলে আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইয়ের মধ্যে সিকিউ, এমসিকিউ, সাজেশন, ক খ সহ যাবতীয় যা কিছু দরকার সকল কিছুই কিন্তু প্রোভাইড করা হচ্ছে। শুধু তাই নয়, প্রত্যেকটি অংশের সাথে আমরা কিন্তু তোমাদেরকে কিউআর কোড বসিয়ে দিচ্ছি, যাতে করে একজন শিক্ষার্থীর যখন পড়তে গিয়ে কোনো একটা অংশের সমস্যা হবে, কিউআর কোড স্ক্যান করে সে যেন সেই অংশটুকুর ভিডিও দেখে যেন নিজে থেকেই ঘরে বসে যেন তার সম্পূর্ণ অংশটুকু ক্লিয়ার হয়ে যেতে পারে। এজন্যই আসলে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। ওকে, সো চলো তো আমরা আজকে কোন অংশ নিয়ে কথা বলবো সেটা আসলে মূল বিষয়। আমরা আজকে কথা বলবো কুমিল্লা বোর্ড 2025-এর বোর্ড প্রশ্নটি। আমরা আসলে এখান থেকে এটা নিয়ে আসলে আমরা আলোচনা করব, কুমিল্লা বোর্ড 2025। তো তোমাদেরকে আমি বলবো যেটা, যে এই যে এখানে তোমরা যে কিউআর কোড দেখতে পাচ্ছ, তো সেই কিউআর কোড আসলে যদি তোমরা স্ক্যান করে ফেলো তাহলে কিন্তু আমাদের ভিডিওটা চালু হয়ে যাবে। তো আমরা তাহলে আলোচনায় যাচ্ছি। আমরা ফার্স্টে আমাদের প্রশ্নটা একটু দেখে নিব, এরপরে হচ্ছে আমাদের বাকি কাজ। আচ্ছা, তো ফলো করো, এখানে আমাদের এই হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকে কি কি বলা আছে দেখো, এখানে এক্স ওয়াই জেড তিনটা পরমাণুর কথা বলা হচ্ছে, এক্স ওয়াই এবং জেড। আমরা পারমাণবিক সংখ্যা দেখে আসলে এদেরকে সহজে আইডেন্টিফাই করতে পারবো। এক্স মৌলের পারমাণবিক সংখ্যা 11, তার মানে এক্স মৌলটা কি হবে বলতো? এক্স মৌল হচ্ছে আমাদের সোডিয়াম। ওয়াই মৌলের পারমাণবিক সংখ্যা 17, তার মানে ওয়াই মৌল কি হচ্ছে? ক্লোরিন। আর জেড মৌল হচ্ছে 19, তার মানে পটাশিয়াম। সো তিনটা পরমাণু সোডিয়াম, ক্লোরিন এবং পটাশিয়াম। আচ্ছা, এবারে আমরা যাচ্ছি আমাদের মূল সূত্র এবং হচ্ছে তার প্রশ্নগুলোর অ্যান্সারে। তো ক নাম্বার প্রশ্ন দেখো কি বলেছে। ক নাম্বার প্রশ্নে বলেছে মেন্ডেলিফের পর্যায় সূত্রটি লিখো। মেন্ডেলিফের পর্যায় সূত্রটি আমাদেরকে লিখতে বলছে। ওকে ফাইন, তো আমরা এখান থেকে আসলে লিখতে পারি মেন্ডেলিফের পর্যায় সূত্র কি ছিল। মেন্ডেলিফের পর্যায় সূত্র ছিল এরকম, যদি মৌলসমূহকে পারমাণবিক ভরের ভিত্তিতে সাজানো হয়, সো আমি জাস্ট ওই কিওয়ার্ডটা লিখতেছি, সেটা হচ্ছে পারমাণবিক ভর। যদি মৌলসমূহকে পারমাণবিক ভরের ভিত্তিতে সাজানো হয় তবে এদের ভৌত ও রাসায়নিক ধর্ম পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হবে। অর্থাৎ মেন্ডেলিফের পর্যায় সূত্রের মূল তত্ত্ব বা মূল থিম ছিল পারমাণবিক ভর। যদি আমরা কোনো একটা পিরিয়ডিক টেবিলকে পারমাণবিক ভরের ভিত্তিতে সাজাতে পারি তাহলে আমরা ভৌত এবং রাসায়নিক ধর্মের মধ্যে যে চেঞ্জটা হয় সেই চেঞ্জটা আমরা লক্ষ্য করতে পারবো। এইটাই হচ্ছে বিজ্ঞানী মেন্ডেলিফের মূল কথা ছিল। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো খ নম্বর প্রশ্নে কি বলেছে। খ নম্বর প্রশ্নে বলেছে যে অক্সিজেন ও ফ্লোরিনের মধ্যে কোনটির আকার বড়। এখানে আমরা আকার নিয়ে কথা বলবো, কোনটির আকার বড় ব্যাখ্যা করো, কার পারমাণবিক আকার বড় হবে, এইটি আসলে মূল বিষয়। তো চলো আমরা তাহলে এটা নিয়ে একটা কথা বলি, খ নাম্বার। তো দেখো আকারের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা কাজ সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস করা। সো দেখো আমরা যদি অক্সিজেন মৌলের ইলেকট্রন বিন্যাস এভাবে করি, প্রথম কক্ষপথে পাবো আমরা 2টি ইলেকট্রন আর দ্বিতীয় কক্ষপথে পাবো আমরা 6টা ইলেকট্রন, ঠিক আছে। আর যদি ফ্লোরিনকে এভাবে চিন্তা করি, ফ্লোরিনের প্রথম কক্ষপথে হচ্ছে 2টা আর দ্বিতীয় কক্ষপথে হচ্ছে 7টা। সো 2 4 6 7, এভাবে আমরা অক্সিজেন এবং ফ্লোরিনকে আমরা নিলাম। আচ্ছা, এবারে আসো অক্সিজেনের পর্যায় কত, মানে পর্যায় বলতে কয়টা গোলাকার দেখতে পাচ্ছি আমরা? অক্সিজেনের পর্যায় হচ্ছে 2 এবং সর্বশেষ যে কক্ষপথ সেই সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? আমি পুরো কথাটা লিখলাম না, সর্বশেষ কক্ষপথে অক্সিজেনের ইলেকট্রন হচ্ছে 6টা। ফ্লোরিনেরও পর্যায় 2 এবং তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে 7টা, ঠিক আছে। সর্বশেষ কক্ষপথে এখানে ইলেকট্রন পাচ্ছি আমরা 7টা। তো তাহলে এক জায়গাতে দুজনের সিমিলার, পর্যায়ের দিক থেকে দুজনেই সমান, উভয়ের পর্যায় 2, বাট সর্বশেষ কক্ষপথে ইলেকট্রনের দিক থেকে ফ্লোরিন আগানো, ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা অক্সিজেন থেকে বেশি। তো তাহলে বলা যায় যে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যত বেশি হবে আকর্ষণ বল তত বেশি হবে। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি অক্সিজেন মৌল যতটা আকর্ষণ বল তৈরি করতে পারবে, ফ্লোরিন মৌল তার থেকে বেশি পরিমাণ আকর্ষণ বল তৈরি করতে পারবে। অক্সিজেন থেকে ফ্লোরিনের আকর্ষণ বলটা এখানে বেশি হবে। ওকে, তো এখন দেখো আকর্ষণ বল যদি বাড়ে তাহলে আকার কি হয় বলতো? ছোট হয়ে যায়। আকর্ষণ বল বাড়লে আকার ছোট হয়ে যায়। সো জাস্ট এটা আমরা এরকম লিখতে পারি যে আকর্ষণ বল is equals to ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক হচ্ছে আকার, পারমাণবিক আকার। তো যেহেতু ফ্লোরিনের আকর্ষণ বল বেশি, তাহলে আকারের ক্ষেত্রে বড় কি হবে? অক্সিজেন। আকারের ক্ষেত্রে কে বড় হবে? অক্সিজেন। তাহলে অক্সিজেন এবং ফ্লোরিনের মধ্যে কার আকার বড়? অক্সিজেনের আকার বড়। কার আকার ছোট? ফ্লোরিনের আকার ছোট। আর যদি প্রশ্ন করা হয় আকর্ষণ বল বেশি কার, তাহলে অ্যান্সারটা হচ্ছে ফ্লোরিনের আকর্ষণ বল বেশি, অক্সিজেনের আকর্ষণ বল কম। এবং তোমরা এই যে আমি একটা লাইন যে লিখে দিলাম, একটা সম্পর্ক লিখে দিলাম, এই সম্পর্কটা যদি মনে রাখতে পারো আশা করতেছি এটা তোমাদের জন্য হেল্পফুল হবে যে আকর্ষণ বলের সাথে আকারের সম্পর্ক 1 বাই ব্যস্তানুপাতিক আকারে এই সম্পর্কটা পরিবর্তিত হয়। আচ্ছা, ওকে ফাইন, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। আমাদের এখান থেকে ক খ সমাধান করা হয়ে গেল। গ নাম্বার, ওয়াই মৌলটির একটি অণুর ভর। প্রশ্ন কি বলেছে? ওয়াই মৌলটির একটি অণুর ভর নির্ণয় করো। এই হচ্ছে আমাদের ওয়াই মৌল, তার মানে ওয়াই মৌল হচ্ছে ক্লোরিন। তো প্রশ্ন যদি আমরা সংক্ষেপে মানে বলতে চাই তাহলে এটা এরকম দাঁড়াচ্ছে যে ক্লোরিনের একটি অণুর ভর নির্ণয় করো, ক্লোরিনের একটি অণুর ভর নির্ণয় করো। আচ্ছা, তো দেখো আমরা এখন এই প্রশ্নটা সমাধান করব, কিভাবে সমাধান করা যায়। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমরা সাহায্য নিব কার্বন 12 আইসোটোপের, ঠিক আছে, কার্বন 12 আইসোটোপের আমরা সাহায্য নিব। তো ফার্স্টে দেখো ওয়াই মৌলটিকে, ওয়াই মৌলটি হচ্ছে ক্লোরিন। তো আমরা ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর, শুরুতে আমরা পারমাণবিক ভর নিয়ে কাজ করব। খেয়াল করো, আমরা ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর is equals to কি লেখা যায়, একটি ক্লোরিন পরমাণুর ভর ডিভাইডেড বাই একটি কার্বন 12 আইসোটোপের ভরের 1/12 অংশ। র্যান্ডম যে সূত্র বা যে সূত্র আমরা ব্যবহার করি আমরা সেই সূত্র এখানে ইউজ করলাম। ওকে, তো আমরা লিখলাম। এরপরে আমরা আর আর গুণ করবো। আর আর গুণ করলে কি হবে, এই পার্টটা এই পাশে চলে আসবে আর এই দুইটা পার্ট গুণ হয়ে যাচ্ছে। সো একটি, খেয়াল করো, একটি ক্লোরিন পরমাণুর ভর is equals to ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর ইনটু এই যে পার্টটা কার্বন 12 আইসোটোপের ভরের 12 অংশ, সো এটা 1.66 into 10 to the power minus 24, এটা একটা ফিক্সড ভ্যালু, সেটা কত 1.66 into 10 to the power minus 24। তো ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর is equals to 1.66 10 to the power minus 24, এটা গুণ করলে আমাদের ফলাফল আসবে এইটা। তাহলে একটি ক্লোরিন পরমাণুর ভর কত, একটি ক্লোরিন পরমাণুর ভর হচ্ছে 5.893 into 10 to the power minus 23 gram. এটা হচ্ছে একটা ক্লোরিন পরমাণুর ভর। ওকে, এবারে তোমরা জানো যে ক্লোরিনকে আমরা কিভাবে লিখি বলতো, Cl2। এইটা হচ্ছে একটা ক্লোরিন অণু, এটা কি বলতো একটা ক্লোরিন অণু। তাহলে একটা ক্লোরিন অণুতে কয়টা পরমাণু থাকতে পারে? একটা ক্লোরিন অণুতে দুইটা ক্লোরিন পরমাণু থাকতে পারে, দুইটা। তাইলে আমরা একটা ক্লোরিন অণুর ভর যদি বের করতে চাই, একটা ক্লোরিন অণুর ভর যদি আমরা বের করতে চাই, তাহলে আমরা কি করব? তাহলে আমরা যেই ভরটা পেয়েছি সেই ভরকে কত দিয়ে গুণ দিয়ে দিব? 2 দিয়ে। কারণ আমরা জানি এই যে আমরা দেখেছি যে একটা ক্লোরিন ইসের মধ্যে, একটা ক্লোরিন অণুর মধ্যে পরমাণু থাকে দুইটা, অর্থাৎ যদি এরকম হয় ব্যাপারটা Cl2, একটা ক্লোরিন অণুর মধ্যে কয়টা পরমাণু থাকবে? দুইটা পরমাণু থাকবে। সো এই জন্যই দেখো এই যে 2 দিয়ে মাল্টিপ্লাই করা হয়েছে, তোমার উপরের লাইনের কিন্তু একটা ক্লোরিন পরমাণুর ভর তুমি কিন্তু এই যে পেয়েছো, সেই ভরটাকে তুমি এবার কত দিয়ে মাল্টিপ্লাই করতেছো? 2 দিয়ে মাল্টিপ্লাই করতেছো। কেন 2 দিয়ে মাল্টিপ্লাই করতেছো? কারণ প্রত্যেকটা ক্লোরিন অণুতে দুইটা ক্লোরিন পরমাণু থাকে। সো সেখান থেকে আমাদের ফাইনাল অ্যান্সার আসতেছে 1.1786 into 10 to the power minus 22 gram. তো তাহলে আমাদের যেই মূল যে প্রশ্ন ছিল যে এখান থেকে আসলে একটা ক্লোরিন অণুর ভর কত, সো আমাদের অ্যান্সার আমরা এখান থেকে বের করতে পারলাম। সো আমি আশা করব তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। চলো এবার যাচ্ছি আমরা আমাদের ঘয়ের প্রশ্নে। ঘয়ের প্রশ্নে কি বলতেছে দেখো, যে এক্স ওয়াই ও জেড এর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো। এক্স ওয়াই জেড এর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো, অর্থাৎ এদের আয়নীকরণ শক্তির মানটা কিরকম হবে সেটা আসলে এখানে মূল বিষয়, যে এখানে এক্স ওয়াই জেড এর আয়নীকরণ শক্তির মান কিরকম হবে। আচ্ছা ফাইন। তো আমরা ফার্স্টে দেখো, আমরা ফার্স্টে এখান থেকে আসলে এই কাজগুলো করতে পারি।
এই যে এক্স হচ্ছে কি সোডিয়াম, ওয়াই হচ্ছে ক্লোরিন, জেড হচ্ছে পটাশিয়াম। Sodium, chlorine, potassium. আচ্ছা, এবার এখান থেকে আমরা ইলেকট্রন বিন্যাস করলাম। তো ইলেকট্রন বিন্যাস করে আসলে আমরা কি পাচ্ছি? ইলেকট্রন বিন্যাস করে আমরা পাচ্ছি এইটা যে সোডিয়ামের প্রথম কক্ষপথে ইলেকট্রন 2টা, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন হচ্ছে 8টা এবং সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 1টা। ঠিক সেমভাবে আমরা ভিতরের কক্ষপথগুলো ইলেকট্রন দেখাই নাই, কেননা ভিতরের কক্ষপথটা আসলে কোনো ভূমিকা রাখে না, মূলত ভূমিকা রাখে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনগুলো। যে কোনো আমাদের চ্যাপ্টার 4 থেকে যে কোনো বস্তুরই যখন তুমি ধর্ম নিয়ে কাজ করবা, মূল ভূমিকা রাখে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনগুলো। আচ্ছা ফাইন, তাহলে সোডিয়ামের পর্যায় 3, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে পর্যায় 3 এবং সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? সোডিয়ামের জন্য একটা। ক্লোরিনের পর্যায় 3, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 7টা, আর পটাশিয়ামের পর্যায় 4, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 1টা। ওকে, তো আমরা একটু আগেই আকর্ষণ বল নিয়ে কথা বলতেছিলাম। আকর্ষণ বল আসলে কার বেশি হবে? আকর্ষণ বল যার বেশি, আয়নীকরণ শক্তিও তার বেশি। এটা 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 একটা সূত্র, নতুন সূত্র। সো মনে রাখবা, আকর্ষণ বল যার বেশি, আয়নীকরণ শক্তি তার বেশি। সো ফার্স্ট অফ অল এদের দুজন নিয়ে আগে কথা বলি, কেননা এদের পর্যায় ছোট, ছোট পর্যায়, তৃতীয় পর্যায়, এটাও তৃতীয় পর্যায়, উভয়ের পর্যায় যেহেতু 3, তাহলে আমরা ফার্স্টে এদেরকে নিয়ে কথা বলবো। এখন উভয়েরই পর্যায় 3 হলেও সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা দুজনেরই সমান নয়, বরং একজনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে 7টা, আর একজনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে 1টা। তাহলে যার ইলেকট্রন বেশি তার আকর্ষণ বল বেশি। তাহলে এখানে ইলেকট্রন বেশি আছে কার বলতো? এখানে ইলেকট্রন বেশি আছে ক্লোরিনের, ক্লোরিনের ইলেকট্রন বেশি। তাহলে এদের তিনজনের মধ্যে সব থেকে বেশি আকর্ষণ বল কে তৈরি করতে পারবে? সব থেকে বেশি আকর্ষণ বল তৈরি করতে পারবে ফার্স্টে ক্লোরিন। কেন? কারণ তার পর্যায় 3 এবং সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা সব থেকে বেশি 7টা। আচ্ছা, নাম্বার 2 হচ্ছে সোডিয়াম, ওর পর্যায় 3, তার মানে ওর 3টা গোলাকার এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন 1টা। That means ক্লোরিনের চাইতে ওর আকর্ষণ বলের মানটা কি হবে? কম হবে। কিসের আকর্ষণ বলের কথা বলতেছি? সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বলের। কারণ নিউক্লিয়াসের আকর্ষণ বল যদি বেশি হয়, ওই নিউক্লিয়াস ইলেকট্রন ছাড়তে চায় না, ত্যাগ করতে চায় না। আর তোমরা তো জানো যে আয়নীকরণ শক্তি হচ্ছে কোনো একটা পরমাণুর সর্ববহিস্থ কক্ষপথ থেকে আমরা একটা ইলেকট্রন বের করতে যেই পরিমাণ শক্তি আমাকে দিতে হয়, ওই শক্তির মানকেই আমরা বলি আয়নীকরণ শক্তি। তো সেই হিসাবে দেখলাম যে ক্লোরিনের আকর্ষণ বল সব থেকে বেশি, সোডিয়ামের আকর্ষণ বল মিডিয়াম, এবং সব থেকে আকর্ষণ বল হচ্ছে পটাশিয়াম। এখন বলতো পটাশিয়ামের আকর্ষণ বল কেন সব থেকে কম? তুমি কিন্তু একটা জিনিস ফলো করছো কিনা যে সোডিয়ামেরও সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, পটাশিয়ামেরও সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে সোডিয়ামের পর্যায়ে 3 বিধায় 3টা গোলাকার, আর পটাশিয়ামের পর্যায়ে 4 বিধায় কয়টা গোলাকার? 4টা গোলাকার। পটাশিয়ামের পর্যায়ে 4 বিধায় 4টা গোলাকার। ওকে ফাইন। তাহলে আকর্ষণ বলের ভিত্তিতে আমরা এখানে এইটুকুই বলতে পারি যে ক্লোরিনের আকর্ষণ বলটা সব থেকে বেশি, ক্লোরিনের আকর্ষণ বলটা সব থেকে বেশি। সেকেন্ড পজিশনে আছে কে? সোডিয়াম, এবং সব থেকে আকর্ষণ বল কম কার? সব থেকে আকর্ষণ বল কম কার? পটাশিয়ামের আকর্ষণ বলটা এখানে সব থেকে কম। কারণ হচ্ছে তার পর্যায় 4, নিউক্লিয়াস থেকে 4টা গোলাকার, সর্বশেষ ইলেকট্রনটা অনেক দূরে অবস্থান করতেছে, যেখানে নিউক্লিয়াসের আকর্ষণ বলই নাই।
তো এবার তাহলে আমরা সাজাই ফেলি, আকর্ষণ বল যার বেশি তার আয়নীকরণ শক্তি বেশি, আকর্ষণ বল যার মিডিয়াম তার আয়নীকরণ শক্তি মিডিয়াম, আকর্ষণ বল যার সব থেকে কম তার আয়নীকরণ শক্তির মানে কি সব থেকে কম। সো এই যে এইভাবে আমরা এই পার্টটুকুকে সাজাতে পারি। তাহলে ফাইনালি কি বলা যায় যে এখানে যে তিনটা মৌল এক্স, ওয়াই এবং জেড, এদের মধ্যে আয়নীকরণ শক্তির মান সব থেকে বেশি কার? সব থেকে বেশি হচ্ছে ওয়াই এর। সব থেকে বেশি কার? সব থেকে বেশি ওয়াই এর। তারপরে কে? তারপরে হচ্ছে কি এক্স, তারপরে হচ্ছে এক্স। সব থেকে কম কার? সব থেকে কম হচ্ছে জেড এর। এবং তোমরা এক্সামে আসলে এই যে ব্যাখ্যাটুকু আমি বললাম বা আমি তোমাদেরকে সাজিয়ে দিলাম, এই ব্যাখ্যাটুকু তোমরা খুব সুন্দরভাবে খাতায় যদি লিখতে পারো তাহলে তোমাদের ঘয়ের অ্যান্সারটিও ফুলফিল হয়ে যাচ্ছে। ওকে, তো তাহলে এখান থেকে কিন্তু আমাদের আর কোনো প্রশ্নের অ্যান্সার বাকি রইল না, যেটা আমি আশা করছি তোমরা খুব সুন্দরভাবে এই ক খ গ ঘ অ্যান্সারটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে ফাইনালি আসলে কি বলা যায়? ফাইনালি আমরা এটাই বলতে পারি যে আমাদের আসলে এই বইটি বাজারের অন্যান্য বই থেকে একটু ডিফারেন্ট, এবং এই ডিফারেন্টের মূল ভূমিকা তোমাকে রাখতেছে কে? মূল ভূমিকা পালন করতেছে আমাদের কিউআর কোডগুলো। কিউআর কোডে জাস্ট তোমাদেরকে সকল কিছুই কিন্তু ইন ডিটেলসে বুঝিয়ে দেওয়া হচ্ছে, ইন ডিটেলসে ব্যাখ্যা করে দেওয়া হচ্ছে। একজন শিক্ষার্থী যদি কখনো কোনো একটা সিকিউ বুঝতে না পারে, সে কিউআর কোড স্ক্যান করলে ভিডিওটা দেখতে পারতেছে। সো এই বিষয়গুলো আসলে বাজারের অন্যান্য বই থেকে আমাদের এই বইটাকে অনেক বেশি এগিয়ে রাখতেছে। সো আমি আশা করবো তোমরা এই বইটি সংগ্রহ করবে। কেমিস্ট্রিতে এখন আর কেউ পিছিয়ে থাকবে না। টেকনিকের পক্ষ থেকে যে ইজি কেমিস্ট্রি বই, এই ইজি কেমিস্ট্রি বই বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থীকে কেমিস্ট্রিতে ভালো করতে সাহায্য করবে। সো এই আশা রেখেই আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।